সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন ফান্দে, সংসার ফান্দে পইড়ায় আমার পরাণ তেমন কান্দে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির মদ্য লোক সকাল আটটার সময় যে বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার কি আর সংসার হয়? সে সংসার তো উচ্ছন্নে যাবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দেখো এইভাবে দিনের পর দিন চলতে থাকো, তা সংসারের অবস্থা কি হবে? সে আমার উত্তর দিল, এই কেন রে, সংসার হা হলে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটা নেকি। আমার বললো, ওরে মা, অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে। তা আমি তো সারা জীবনে আমি পস্তে গেছি, আজ ও বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন, আজ আমি ওকে বুঝিয়ে দেবো। হ্যাঁ,
এই, এই ঘরে এত গন্ডগোলটা কিসে?
এই মহাবেদ দে, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসার অশান্তি হবে না তো কি শান্তি সিরিয়াল চলবে?
এই সিরিয়াল তো বড় টিভি আছে, সিরিয়াল তো দেখছিস সারা জীবন তো রে।
এই মহাবেদ দে, কত মাস হয়ে গেল টিভি টাকা মারিনি, সেটা হুঁশ আছে?
হ্যাঁ,
দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তো তোর মতো হবে।
এই তুই তোর ছেলে থেকে আমাকে তো বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়, আমার বাবু সোনা আমার জীবন।
এই এই তোর বাবু সোনার যদি তোর জীবন হবে, আর তুই তোর ছেলে থেকে আমাকে যদি না ভালোবাসবি, তাহলে তোর ছেলেকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস, তাহলে পাশে বাড়ি বৌদির কাছে আমাকে রেখে যেখানে খুশি যাস না কেন?
হ্যাঁ, ও ভগবান, কি নিজ মনের মাল দেখো, চিন্তা ভাবনা কতটাই গভীরে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই জন্য কথা আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নেই, তার দুটো চোখে জয় বাংলা হবে।
কি হয়েছে আমার চোখে জয় বাংলা, তোর একদিন কি আমার একদিন?
এই, don't touch me, don't touch me.
ও ভগবান, টুটি অবধি মদ গিলে এসে আবার ইংলিশ হাঁটতেছে রে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদ খেয়ে কখনো বাংলা কথা বলতে পারে না।
দেখছো মহাবেদে যাতে মাতাল হতে হবে তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
এই যে বাঙালির বেটা বাঙালি, খুব তো বাঙালি নিচে গর্ব করছে, বলো দেখি। নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়াশোনা করেছো শুনি?
এই আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে, ওরা যে ল্যাম্পপোস্টের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করতে, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
হ্যাঁ
মহাবেদ এই কারণে জীবনে কোনোদিন উইনার হতে পারলি আর হবেও না।
এই তো ইঞ্জিনিয়ার।
এই তো কিছুদিন আগে মদ গিলে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারে না, বাঁচার আশা ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুই জল বার করছিস।
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচল পেতে জীবনে ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তোর মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা মদ খায় খাক, কোনোদিন যেন পুকুরে না পড়ে হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
হ্যাঁ দেখে হ্যাঁ এই এই তো বাড়ি বাড়ি এসেছি।
আর প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
আর শুধু মুড়ি দেবো না, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
বারাসা বাতাসা।
হ্যাঁ ওইটাই।
আমি কি বলি শোনো, আজ সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী গান গাইতে, ওই সময় আমরা যাবো মুড়ি বিল্লি করতে।
হ্যাঁ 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 তাহলে এখন আর কোথায় যাবো?
এখন যাব তপন গোস্বামীর হরিনামে শুনতে।
তখন গোস্বামী হরিনামে শুন।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এ কি ব্যাপার রে?
হ্যাঁ,
তা তুই এলি সে খুলি ওরা কই রে?
তার শরীর ভালো নয়।
হ্যাঁ,
যাচ্ছি যাচ্ছি, দেরি করো তো।
এই যাচ্ছি মানে?
তোমার কাছে এসে আমার পুরো হাতটা পুরো বসে গেছে জানো।
আমার কাছে এসে তোর হাত বসে গেছে।
হ্যাঁ, আমি সেরকম প্রদীপ এলাকায় ডাইনে খুলি কি বাজাতাম, আর তুমি বেসুরে গান করো।
এই, এই তপন গোস্বামীর উপরে প্রদীপ পাল
তার বাবা প্রদীপ পাল আর বেসুরে গান করা।
ছেড়ে দে। জয় রাধে, জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। কীর্তন গান শ্রবণ করাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই মিলে একটু ক্ষমা করবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে কিছু আমি তত্ত্ব থেকে আপনাদেরকে কিছু আমি প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি বলছি পঞ্চাশ হাজার টাকা নগদ দেব। যদি না বিশ্বাস হয়, আজকে যে আমার বায়না ষাট হাজার টাকা, ওটাও আমি ছেড়ে দিয়ে যাব।
ফের সেই বড় গল্প দিচ্ছ দাদা, কি বলবো, গাড়ির তেল নি বলে তিন কিলোমিটার দূরে গাড়ি রেখে আমরা প্যান্ডেলে হেঁটে নিয়ে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা।
জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলা আমি প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম শুনে এক ভদ্রলোক আমাকে দেড় কিলো ওজনে সোনার থালা দিয়েছে।
তখন আপনি হামড়ে বেশি হয়ে যাচ্ছে না? সোনা থালা না স্টাইলে গামলা দেয় তোমার।
আরে এরা তো আমার রেট বাড়াবে না রে। জয় রাধে জয় রাধে শ্যাম।
হ্যাঁ বলো।
এই যে আমি আপনাদেরকে যে আমি যে তত্ত্বকথা নিয়ে প্রশ্ন করি, যে বইটা পড়ে সে বইটার দাম কত জানেন? এক থেকে দেড় লাখ।
যে বর্ণ পরিচয় ভালো করে পড়তে পারে না সে নাকি এক থেকে দেড় লাখ টাকা বই পড়েছে।
ওরে চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। প্রথমে আমি আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন। আরে ভাই মাইগোলা কি আছে ভাই, একটু রিভাইভ রিভাইভ না। আরে এরা কি রে? এই তপন গোস্বামী গান করছে, মাইগোলা একটু ভোল্টেজটা বাড়াবেন। কৃষ্ণ হরে। না, এরা বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাব, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন।
এই এ ভাই, এই তো খোলের যত টাল কি সব এখানটা, এই এখানে কি খোলের টাল তৈরি হচ্ছে শালা, খোলের ভিতর হাত ঢুকিয়ে দেবে এখন জানিস তো।
যা ব্যাটারি ঢিলা করে দিল রে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আপনাদের কাছে আমি কীর্তন গান করতে এসেছিলাম, আসার পথে একটা দৃশ্য দেখলাম। দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এ পালা চলবে না, অন্য পালা ধরো, পালা ঘুরি মারো।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমি এই তপন গোস্বামী বলছি, চ্যালেঞ্জ করে মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমিও বলছি এই পালাটা হবে হবে।
তবে এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং পিতৃতুল্য বাবারা আছে, ওই মদ নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে, যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না।
এই এই হরিনামে কি বলছে?
কি বলেছে?
তুই আর মদ খেতে মানা করিস? হরিনামে কি বলছে? যারা মদ খায় তারা জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে,
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
আরে ফের টাকা রে,
গুরুদেব পুরস্কার, গুরুদেব গুরুদেব পুরস্কার দেবো, থাম, পুরস্কার দেবো গুরুদেবের।
তাল খাচ্ছে রে।
গুরুদেব গুরুদেব,
আই বসাও বসাও মেশাল বসাও।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চিৎকার করে বলতে পারি, তাদেরকে সহজে কুকুরে কামড়ায় না।
এবারে মদের নেশা এ বুড়ি গোলাটি বে ধরি যায় যা। সে এই এদিকে এই কি বললো? এই তুই মদ খেতে মানা করিস, যারা মদ খায় তারা তাদের জীবনে কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
টাকা রে ফের পুরস্কার।
গুরুদেব গুরুদেব কোথায় গুরুদেব?
ওই দাদা
আয় চোখে চার পাঁচটা টের পাচ্ছি। গুরুদেব গুরুদেব কোথায়? গুরুদেব গুরুদেব।
বাবা মালিক মানে খেয়ে যা বাবা।
ধরে আনো, ধরে আনো, ধরে। জয় রাধে, জয় রাধে শ্যাম।
আই বসাও বসাও
আমার শেষ এবং লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না।
ও বাবা দে, তোমার কামড়ে খেয়ে নিবি নাকি?
হ্যাঁ মদ খেয়েছি, চাট পাইনি, ওই জন্য চাট করবো তোর।
আমার মাথা না খা।
এ গুরুদেব কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও পক্ষ খেতে তোর ঘরে কি আছে? চোর ডাকাত নিয়ে যাবে তাই শুনি।
থাম, গুরুদেবের পুরস্কার দেবো।
দে ভাই দে দে।
এই রে, সে টাকা তো নেই।
গুরুদেব আমাকে আমাকে ক্ষমা করে দেবে গুরুদেব।
চেপে যাও। তথাস্তু বৎস।
টাকা নিয়ে কেঁদে পাগল হয়ে
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে এই প্রশ্নগুলো বলছি আমরা বলতে পারেননি মায়েরা, আমি ভেঙে দিচ্ছি, আমরা বন্ধে শোনেন। আমার প্রথম প্রশ্ন কি ছিল? যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? মদ খেয়ে খেয়ে তো বুড়ো হওয়ার আগে মরে যায়।
এখানে ঘুমাতে এসেছি মদ গিলে। তোর বাপেরা কি বললো? এই তোর বাপ কি বললো? তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতরে ঢুকবি?
এ আমরা মদ খেয়ে গিয়ে বুড়ো হওয়ার আগে আমরা মরে যাবো? গুরুদেব আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, আর টাকা ফিরিয়ে দাও। পা পুড়ে গেছে।
বসো বসো।
জয় রাধে শ্যাম, জয় রাধে। তবে আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবেরা? যারা মদ খায় তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই এই বংশে কি বললো কি বললো? তোরা মদ গিলে গিলে কুকুরের পাশে নাকি শুয়ে থাকিস?
ঠান টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। ঠাম দাঁড়াই, এবারে খোলটা আমি বাজাবো। ঠাম খোল বেশি টাকা শোধ করে নেবো।
আমার ভাই নতুন গাব দিচ্ছি ভাই।
আরে খোলটা দে।
জয় রাধে, জয় রাধে শ্যাম।
বসো, শান্ত হও।
আমার লাস্ট এবং শেষ প্রশ্ন কি ছিল? যারা মদ খায় তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি, তাই তো নাকি? তা চুরি কিংবা ডাকাতি হবে কি করে? ওদের তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে গেছে, ঘুমোতে গেলে ঘুমোতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়িতে যাওয়া যাবে না, ওই বাড়ির মানুষ জেগে আছে।
তোর এবার ব্যবস্থা করে দেবো আমি। কি বললো কি বললো?
আমি কি বলি শোন, হরিনামের প্রতি ভক্তি আর নি, এবারে মুড়ি বিলি করে দেবো সব।
হ্যাঁ তাই চল, অনেক সময় পিছিয়ে পড়েছি আমরা।
না ভালো পালা ধরতে পারলো না। হ্যাঁ নে মুড়ি বিলি।
এ বাবা আমার দুটো দে না রে বাবা, দে এ মা, দে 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 মা, দে না মা, এ মা।
আহ হ্যাঁ দাঁড়াও, আনা আনা ধরো না, ধরো আনা ধরো না। তোর কত মুড়ি দিতে হবে গো? হ্যাঁ খাই খাই করতে এখানটা মুড়ি বস্তা ভিতর মাথা গলি দেবো একবারে।
তা ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরিয়ে গেছে, এক কোটালে পড়েছে, তোমার বাড়িতে কেউ নেই?
অন্য লোক খাবে না।
এই হরিবাসরে এসে হ্যাঁ বয়স্ক মানুষ খাওয়ার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা, আমি দুদিন ভর কিচ্ছু খাইনি রে বাবা, এই হরিবাসন এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
হ্যাঁ, বাহ বারে আমার শিক্ষিত সমাজ, এই স্বাধীন ভারতবর্ষের বুকে এখনো আমার মা না খেয়ে আছে। বাহ, এই দৃশ্য থেকে আমার একটা কথা মনে পড়ে গেল। তোমাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আমি স্টেশনে নেমেছি, স্টেশনের পাশে এইভাবে একটা বয়স্ক বুড়িমা খাবার জন্য চিৎকার করছে, কে আছো বাবু, আমি খিদের জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে তোমরা খেতে দাও না। কে আছো মা, আমাকে তোমরা খেতে দাও না।
কেউ দিল না। আমি দুঃখ সহ্য করতে না পেরে বুড়িমাকে কিছু টাকা আর কিছু হোটেলে খাই আসলাম। ওরে, এই পৃথিবীতে মার উপরে ছাড়া আর দামি জিনিস কেউ নেই।
এই বুড়িমার কি হলো? এই বুড়িমা, এই জল আন রে বাবারা, আরে জল আন বাবারা, বুড়িমার বুকে মুড়ি বেঁধে গেল রে।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই আমার শো শেষ হয়ে গেছে, ভাই তুই আমার পেমেন্টটা কর, আমি চলে যাবো।
হ্যাঁ,
পেমেন্টটা কর।
নেশা চটে গেছে বুড়িমার দেখে, বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে একটু সুস্থ করি, তারপর আপনার পেমেন্ট আমি করছি।
এই ভাই, এই কে অসুস্থ হলো ওই কোথাকে আমি দেখতে এসেছি, আমার পরে শো আছে, এক ঘন্টা বাকি আছে, ভাই পেমেন্টটা কর, চলে যাবো।
আচ্ছা বাবু, আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে?
ষাট হাজার।
আচ্ছা বাবু, আমি কি বলি শুনুন না, আমরা গরিব মানুষ আর ভিক্ষা শিক্ষা করে এই হরিবাসরটা চালাই কোনো রকম, জানেন তো। আমি বলি বুড়িমা তো অসুস্থ, বুড়িমাকে সুস্থ করতে গেলে কিছু টাকা লাগবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু।
বাবু, আপনি জানেন আমার কত খরচ? আমার তো এখানে প্রোগ্রাম করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কতটা খরচ আপনি জানেন? প্রয়োজনে আমি বুক পেতে দিতে আমি লাথি মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না? লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এই কাকে বসে বলছে?
বাবু, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে হরিনামের কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করলো না?
তোমার দয়ায় কারো যদি জীবনে বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
মানে
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখে যখন একটু নাম হলো, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে পদবি চেঞ্জ করে কি হলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবনে বেঁচে যায়।
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কোথা গাই।
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই,
এই তুই যে এত বড় কথা বল, তুই জানিস আমি যেখানে এসেছি আমি আসিনি, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস? এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই।
সেই হরি নাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
বলুন? তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম নিঃস্বার্থে বিলিয়েছিল গৌর নিতাই এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর এইসব বাবুরা সেই সব হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। তিন মিনিটের গল্প তিন ঘন্টায় করছে, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট গুনে নিয়ে বাড়ি যাচ্ছে।
শাস্ত্র গেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই।
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার কয়।
ধ্যানে তাই গানে বলে যেও না এসব ভুলি, ধ্যানে তাই গানে বলে যেও না এসব ভুলি, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে কো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
হসপিটালে।
এই, আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই যত অনুরোধ কর, আমি এখনো এক টাকা কম নিতে পারবো না।
জানি, আমি জানি বাবু, আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো। তবে একটা কথা বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। আপনি বলুন না, ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন ক্ষুধায় প্রবেশ করে সে ক্ষুধা ব্রত হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, আর সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে ভগবানকে পাওয়া যায় গো বাবু। মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান, আমরা তো মদ করেন না, এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতন ব্যক্তিদেরকে আমরা ছোট করান, আমি জানি। কিন্তু আমি প্রকৃত বুড়িমার কাছে গিয়ে দেখবো, বুড়িমার যদি শরীর অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি নেবো না।
এই বুড়িমা, হ্যাঁ
বুড়িমা, এই তুমি সত্যি করে বলবে বুড়িমা, আর চুপ করে থাকবেন না। ও বুড়িমা, কথা বল আমার সঙ্গে। ও বুড়িমা, মা!
আমি মাকে তোর হাতে তুলে দেবো না। মাকে যখন আমার বুকে আমি আগলে রাখতে পেরেছি, আমার জীবনের শেষ রক্ত বিন্দু দিয়েও আমি আমি মাকে সুস্থ করে তুলবই।
ওরে ভাই, আমি যে ভুল করেছি, এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই। আমি তার পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, কিন্তু আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা মানে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলে ও আপনাদের মতো ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না আমারই কি সেই যে চলে গেছে, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি শুনেছি আমার ছেলে না এখানে হরিনাম করতে এসেছে, আমার ছেলে দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। তুই তো তুই তোমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দেবে রে বাবা।
বলো না মা, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সৎ কাজে লাগাবি রে বাবা।
মাগো, আমি তোমাকে ছেড়ে টাকা পয়সা ঘর বাড়ি নাম যশ আমি অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্ট আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো, আমার প্রাণের ব্যথা জুড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
খোকা সুধাবি কি করে সেরি, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। সুধাবি কি করে সেই, সুধাবি কি করে সেই, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি তোমাকে ছেড়ে কোনোদিনের জন্য যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।